আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন সহজ পদ্ধতিতে মাছ চাষ বাংলাদেশের একটা আলোচিত এবং জনপ্রিয় মাছ চাষ। আমরা অনেক সময় এই মাছ চাষের বিষয় নিয়ে অনেক আলোচনা করেছি এবং সারা বাংলাদেশে অনেক জেলায় আমি গিয়েছি, চাষিদের রিভিউ নিয়েছি যে তারা কিভাবে মাছ চাষ করতেছে এবং এই মাছ চাষে লাভজনক বিষয়গুলো কি কি সেগুলো তুলে ধরেছি। আজকে একটি মানে মাছ এবং হাঁস ট্যাঙ্কে চাষ করা যাবে কিনা সে বিষয়ে আজকে আলোচনা করব। অনেকে ইউটিউবে আজকে দেখাচ্ছে মাছ এবং হাঁস ট্যাঙ্কে চাষ করা যায়, তো এই বিষয় নিয়ে পুরোপুরি একটা আলোচনা করব যে এটা কি সম্ভব অসম্ভব আর কেনই বা সম্ভব না। আর মাছ এবং আপনার হাঁস একসাথে চাষ করতে গেলে আপনার করণীয় কি, কি কি করতে হবে, কি মাছ ট্যাঙ্কে দিয়ে চাষ করতে হবে। পরবর্তীতে আরেকটা এপিসোডে আসবো আমরা পুকুরে কিভাবে মাছ এবং হাঁস সুন্দরভাবে আপনি কালচার করবেন, অথবা মাছ এবং মুরগি একসাথে মানে ইয়া করলে পালন করলে কিভাবে কি কি সমস্যা হতে পারে। অনেকে দেখা যাচ্ছে ট্যাঙ্কের উপরে আপনি একটা ফার্মের মতো বানিয়ে নিলেন, এই ট্যাঙ্কের উপরে যারা তারপুলিন ট্যাঙ্ক করছেন অথবা সিমেন্ট ট্যাঙ্ক করছেন, এই ট্যাঙ্কের উপর বানিয়ে নিলেন, মনে করতেছেন যে মুরগির যে ময়লাটা অথবা হাঁসের যে ময়লাটা, এই ময়লাটা দিয়ে মাছ চাষ হয়ে যাবে। এখন বিষয় হলো যে আমরা যারা বাংলা মাছ অথবা কাপ জাতীয় মাছ চাষ করি অথবা যারা ভিয়েতনামি কই, শিং, মাগুর এসব মাছ চাষ করি, ক্যাটফিশ জাতীয়, এই মাছগুলা নিচে কালচার করে উপরে মুরগি এবং হাঁস যদি রাখেন, এটার ময়লা দিয়ে চাষ করা যাবে না। এটা কারণ কি, আমরা যখন ট্যাঙ্কে মাছ চাষ করি আমরা কিন্তু সবসময় বলি যে ট্যাঙ্কে মাছ চাষ করলে আপনাকে অবশ্যই ট্যাঙ্কটা পরিষ্কার রাখতে হবে। তো এখন যদি আপনি মাছকে যদি খাবার দেন হইল ময়লা, হ্যাঁ ময়লা খাবার দিলে এটা হবে কি, পানি গ্যাস হয়ে যাবে, পানি গ্যাস হয়ে মাছ রোগ আক্রান্ত হয়ে মারা যাবে। এটা গেল একটা পর্ব। মাছ মানে ট্যাঙ্কে কালচার করা যাবে না, বিশেষ করে যারা সিমেন্ট ট্যাঙ্ক করতেছেন অথবা টারবুলেন্ট ট্যাঙ্ক করতেছেন, ট্যাঙ্কের উপর আপনি এই কোনো ধরনের মাছ এবং হাঁস কালচার করতে পারবেন না। এবং যদি বাইরের থেকে হাঁস কালচারও করেন অথবা দেখা গেছে কি পালন করার পরে দেখা গেছে এই ট্যাঙ্ক আইনে সাইডে দিচ্ছেন, তাও হবে না। তারও কারণ আছে, এই হাঁসগুলা কিন্তু এই ট্যাঙ্কের উপর ঘুরবে, ঘোরার পর দেখা গেছে মাছগুলা যেগুলো আছে এগুলা দৌড়ে দৌড়ে খেয়ে ফেলবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর হলো আপনি এই ট্যাঙ্কে ময়লাগুলা ওরা ত্যাগ করবে, তা মল ত্যাগ করার সাথে সাথে এই ট্যাঙ্কের পানিগুলো নষ্ট হয়ে যাবে। এটা পুকুর না, এটা ট্যাঙ্ক। তো সেই জন্য ট্যাঙ্কে আপনি হাঁস এবং মাছ একসাথে চাষ এবং লালন পালন করতে পারবেন না, কারণ এই ট্যাঙ্কে কোনো ময়লা থাকা যাবে না। এখন যারা দেখা যাচ্ছে যে দুই দিকে লাভ, আমরা আসলে বাঙালিরা অনেক নিজেকে অনেক চালাক মনে করি, আসলে আমরা বোকা। ট্যাঙ্কে আমরা বারবার বলতেছি যে পানি পরিষ্কার রাখতে হয়, পানি পরিষ্কার রাখতে হয়, পরিষ্কার রাইখা ট্যাঙ্কে মাছ চাষ করতে হয়। আর দৈনিক পানি দিয়েও আপনি কিন্তু মাছ চাষ করতে পারবেন না, কারণ পুকুরের পানি যেরকম পরিষ্কার থাকে, আপনার টিউবওয়েলের পানি অথবা আপনার ডিপ কল বা যেটাতেই উড়ান পানি, এগুলোর পানি কিন্তু আয়রন থাকে। তো সেই ক্ষেত্রে পুকুরের পানির মতো হয় না। তো মাছ কিন্তু এই পানি দিয়ে অভ্যস্ত না যে আপনি প্রতিদিন পানি চেঞ্জ করেন, প্রতি-, প্রতিদিন পানি দিবেন, দিয়ে কালচার করবেন, এভাবে কিন্তু মাছ কালচার হবে না। সেই জন্য আমরা কি করি, পানিটাকে সুন্দরভাবে একটা সিস্টেমে নিয়ে আসি, মানে পানিটা প্রিপারেশন করে যেন এই মাছ থাকার উপযোগী করে তারপর কা-, এই কালচারটা করে থাকি। এখন আরেকটা বিষয় বলি, এখন আপনি কি মাছ চাষ করতে পারবেন? থাই মাগুর, যেটা যেটা হাইব্রিড মাগুর, বাংলাদেশে নিষিদ্ধ, বাংলাদেশে নিষিদ্ধ থাই মাগুর, যেগুলো মানুষ পর্যন্ত খেয়ে ফেলে, একমাত্র এই মাছ ছাড়া আর কোনো মাছ আপনি এই হাঁসের সাথে অথবা ইয়ার সাথে ওই মুরগির ময়লা দিয়ে মানে এছাড়া অন্য কোনো মাছ আপনি কালচার করতে পারবেন না। এখন বিদেশি যে মাগুরগুলো আছে, এই মাগুরগুলো তো আপনি কালচার করতে পারতেছেন না। এটা কারণ কি জানেন? হাঁস যখন আসবে আপনার ট্যাঙ্কের উপর দিয়ে যাবে, তখন ওই মাগুরগুলো কিন্তু হাঁস ধরে খাইয়া ফেলাইব। মাগুর সাইজ যখন একটু বড় হবে তখন হাঁসগুলো ধরে খাইয়া ফেলাইব, হাঁসের মাছ খাইতে মাগুর খাইতে পারবে না, হাঁসের খাইয়া লাইব। তো সেই ক্ষেত্রে আমি বলবো, যারা এই ভিডিওগুলো করতেছে, অনেকে আমাকে ফোন দিয়ে বলেন ভাই আমি এভাবে করতেছে, ভাই এত লাভ করার চিন্তা করেন না, তাইলে আপনার আমও যাবে সালাও যাবে। যারা এই ভিডিওগুলো করতেছেন আমি তাদেরকে বলবো, দয়া করে এইসব ভিডিও তৈরি করে মানুষকে বিভ্রান্ত সৃষ্টি করবেন না। এবং আমরা একটা উদ্যোক্তা তৈরি করি অনেক কষ্ট করে, অনেক কথা করে, অনেক ফেসাল ফাইরা বগর বগর করতে করতে অনেক কিছু প্রমাণ টমাণ দেখায় দেখায় তারপরে একটা উদ্যোক্তা তৈরি করি মাছ চাষের জন্য। কারণ আপনাদের ভিডিও দেখে এই উদ্যোগটা ধ্বংস হয়ে যাক সেটা আমরা চাই না। আর আপনারা এগুলা করবেন না, কারণ এগুলা আসলে ভালো না। কারণ আপনি আপনার ব্যবসাগুলো দেখাই যাচ্ছেন, আপনি হয়তো হাঁসের বাচ্চা বিক্রি করেন বা এসে বিক্রি করেন, তো সেই জন্য এই কালচারটাকে নষ্ট করেন না। এমনিতেই আগে দেখছিলেন আর এস সিস্টেম আসছিল, এখন বর্তমানে আর এস নাই। বায়োফ্লক আসছিল, বায়োফ্লকও প্রপারভাবে বাংলাদেশে করতে পারে নাই। সহজ পদ্ধতিতে ট্যাঙ্ক কালচারটা এখন বাংলাদেশে জনপ্রিয় হয়েছে, এটাও নষ্ট করেন না।
তো যারা মাছ এবং হাঁস কালচার করতে চান তা অবশ্যই বুঝতে পারছেন। আর এটার পরবর্তী এপিসোডে থাকবে মাছ এবং হাঁস পুকুরে কিভাবে কালচার করবেন, এটার একটা এপিসোড থাকবে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন। সবসময় আমি একটা কথা বলি, ট্যাঙ্কে যদি আপনি মাছ চাষ করতে চান প্রথম অবস্থা সহজ পদ্ধতিতে ট্যাঙ্কে মাছ চাষ করলে সুন্দর করে পানি প্রিপারেশন করে ভিয়েতনামি কই দিয়ে আপনি শুরু করেন, কারণ কই মাছের প্রাণে অনেক শক্ত। এটা দিয়ে শুরু করেন, আপনি যখন আস্তে আস্তে শিখবেন তখন এটার যে টাকাটা হবে এই টাকাটা দিয়ে আপনি ইনভেস্ট করে আস্তে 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 বড় করে সুন্দর করে আপনি এই ট্যাঙ্ক কালচারগুলো করতে পারেন। এখন হুটহাট করে কোনো সিদ্ধান্ত নিয়ে আসলে কোনো কিছু করা ভালো না, আর জেনে বুঝে কাজ করবেন যেন আপনি ক্ষয়ক্ষতি না হন। অনলাইনে আমাকে দেখতেছেন পাঞ্জাবি টাঞ্জাবি পইরা তারপর বসছি এখানে, দাড়ি দুড়িও আছে মুখে। হ্যাঁ, আমি কি মক্কা শরীফতে মক্কা শরীফের থেকে নামাজ পড়েছি বা আমি মক্কা শরীফের হুজুর? এত বিশ্বাস করবেন না, অনলাইনে বিবেক দিয়ে বিবেচনা করবেন। একজনের লেবাস দেখে, একজনের মিষ্টি কথা শুনে কাউকে বিশ্বাস করবেন না। অনলাইনে কিন্তু অনেক লোকই আছে প্রতারক, বুঝতে বুঝতে জুব্বা ফিন্দা ঘুরে, কিন্তু তারা প্রতারক। আমি আপনাকে বলবো আপনার বুঝ, বিবেক, বিবেচনা সব কিছু আছে, আপনি সেটা জেনে বুঝে রিসার্চ করে কে সঠিক, বা আরেকজনে দেখা গেছে যে না সেই লোকটাকে আসলে বিশ্বাস করা যায়, বিশ্বস্ত লোক, এরকম লোক দেখে আপনি ওদের সাজেশন নিয়ে সুন্দর করে আপনি কালচারগুলো করবেন। আর না হয়তো আপনি কিন্তু ক্ষয় করতে হবে না, এটা স্বাভাবিক। তো সবাই দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই অভিনন্দন এই মাছ চাষে আসার জন্য। অনেকেই বাইরে থেকে মাছ চাষ করতেছেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবার দীর্ঘায়ু কামনা করছি। আজকের জন্য আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।